কেউই তার প্রমাণিত পেয়ার বিক্রি করতে চায় না। আর যদি বিক্রি করতে চায় তাহলে স্বাভাবিক কোনো মূল্য আপনাকে দিলে হবে না, এটা অস্বাভাবিক একটা মূল্যের মাধ্যমে তার কাছ থেকে তার প্রমাণিত পেয়ারটা আপনি নিতে পারবেন। এটি সত্য কথা এবং এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এমন একটি বিষয়। অনেক সময় আপনারা দেখে থাকবেন যে একই কবুতরের ব্লাড লাইন দিয়ে অন্য লফটে ভালো কিছু করতেছে, অথচ একই কবুতরের ব্লাড লাইন দিয়ে বা জেনারেশন দিয়ে আমার এখানে ভালো কিছু হচ্ছে না। আরেকটু বোঝানোর স্বার্থে বলে নেই, ধরতে পারেন যে একই কবুতরের জেনারেশন আমার কাছে ভালো করতেছে, আবার একই কবুতরের জেনারেশন পরবর্তী জেনারেশন আপনার কাছে ভালো করতেছে না। এই কারণটা কি? বা এতে করে আমরা অনেক সময় কবুতর যার কাছ থেকে নিচ্ছি তাকে আমরা দোষ দিয়ে থাকি। অনেক সময় বলা থাকে যে তার কাছে ভালো করলো আমার কাছে করলো না, আসলে কি আদৌ আমাদেরকে সেই কবুতরটা দিল কিনা, বা সঠিক ব্লাড লাইনের চর্চায় লিকার চর্চায় আমাকে কবুতরটা দিতে পারলো কিনা। অনেক সময় অনেক অনেক সন্দেহের তীর আমরা বিভিন্নভাবে চলে থাকি। যেমন ধরেন একটা কথার কথা ধরেন, আমার এখানে অনেক ফেমাস লাইন আছে, তার মধ্যে ধরেন একটা লাইন হচ্ছে আপনার জোস্ট। এই জোস্টের জেনারেশন আমার কাছে ভালো করছে, বাট এই জোস্টের জেনারেশন আপনার কাছে গিয়ে ভালো করে নাই। তো ভালোটা কেন করে নাই? আপনি যখন একটা কবুতর নিলেন, আমার কাছ থেকে একটা কবুতর নিলেন, এই কবুতরের জেনারেশনটা সবটা জেনারেশনে যে ভালো করবে, সবটা কবুতরে যে ভালো করবে, প্রথমত এটা কোনো গ্যারান্টি বা সিকিউরিটি নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যখন জোস্টের লাইনটাকে বা জোস্টের একটা বাচ্চাকে নিয়ে এসে আপনি আবার একটা ব্রিডিং করালেন, তখন আপনি কোন কবুতরের সাথে ব্রিডিং করাচ্ছেন এইটা আপনাকে কবুতরের জেনারেশন দিয়ে একটা প্রমাণিত পেয়ার বানাতে হবে। আমার কাছে হয়তোবা জোস্টের একটা লাইন, জোস্ট এবং ক্যাভেন্ডিস দিয়ে প্রমাণিত একটা জেনারেশন বের হয় বা প্রমাণিত একটা পেয়ার হয়ে গেছে যে পেয়ার থেকে ভালো কিছু বের হয়, এটা আমার কাছে পরীক্ষিত। আপনার কাছে নেওয়ার পরেও ভালো একটি ব্লাড লাইন, একটি ভালো ব্লাড লাইনের সাথে আরেকটি ভালো ব্লাড লাইনের কম্বিনেশন মিল, আপনাকে দেখতে হবে এটা কতটুকু প্রমাণিত হয়েছে আপনার কাছে যে ভালো করছে। যদি দেখেন যে দুইটা ব্লাড লাইনই ভালো কিন্তু এর জেনারেশন ভালো করছে না, তাহলে বুঝতে হবে যে কবুতরের পেয়ারটা আপনার ভালো হচ্ছে না। তারপর আপনি কবুতরের পেয়ারটাকে আবার ভেঙে দিতে হবে, অন্য যে কোনো ব্লাড লাইনের সাথে আবার একটা মিল দিতে হবে বা মিল করতে আপনি বাধ্য যদি আপনি ভালো কিছু করতে চান রেসের মধ্যে। তো এই ক্ষেত্রে কোনো কবুতরকে, কোনো ভালো একটা কবুতর বা ভালো একটা জেনারেশনকে অবাঞ্ছিত ঘোষণা করার আগে বা অবমূল্যায়ন করার আগে অবশ্যই ভালো করে কয়েকবার ব্লাড লাইনটা ভেঙে তারপরে এই জেনারেশন দিয়ে খেলেন, তারপর দেখেন আপনার এখানে কি হয়। আর যদি এরকমটি আপনি করতে না পারেন বা ভালো জেনারেশনের ক্ষেত্রে যদি আপনি ভালো প্রমাণিত পেয়ার বের করতে না পারেন, তাহলে আপনাদের জন্য আমার অনুরোধ রইল, আপনারা অন্তত ভালো লফট থেকে যার কাছ থেকে কালেকশন করবেন তার কাছ থেকে তার প্রমাণিত যে পেয়ারটা আছে ওই পেয়ারটা যদি আপনারা কালেকশন করতে পারেন, তাহলে আপনাদের কাছে ভালো কিছু হওয়ার সম্ভাবনা।